বলা হয় বিজনেসের আর্ম, বিজনেসের বাহু। আজকে জমানা যদি আমরা দেখি, প্রতিটা সেক্টরে, ডক্টরে বলেন, টিচারে বলেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে বলেন, নার্সিং ক্ষেত্রে বলেন, বিমান পরিচালনার ক্ষেত্রে বলেন, বিভিন্ন অফিসে ম্যানেজিং ডিরেক্টর বলেন, আজকে নারীরা সামনে থেকে নেতৃত্ব দিয়ে যাচ্ছে। এরা কিন্তু আমাদেরই আপনজন, কাহারও মা, কাহারও বোন, কাহারও ওয়াইফ, কাহারও মেয়ে, এরা আমাদেরই শুভাকাঙ্ক্ষী, আমাদেরই ভালোবাসা, শ্রদ্ধার মানুষ এরা। সুতরাং এই জায়গায় এই মানুষগুলো যে পরিশ্রম করে যাচ্ছে, অনেকে আশা অনুরূপ যথাযথ সম্মান পান না। বাট ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে বর্তমানে 98.2 মিলিয়ন আমাদের আজকে সর্বশেষ বলে গেছেন এখানে ইনভলভ হচ্ছেন, কারণ এখানে সম্মানের সহিত, ইজ্জতের সহিত, পর্দার সহিত নিজের সময়কে মেনটেন করে, সবকিছু মেনটেন করে বিজনেস করার মতো তারা আর এগিয়ে যেতে পারতেছে। এছাড়াও প্রতিদিন গড়ে 11,000 উইমেন ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে যুক্ত হচ্ছে। আর এই ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে অন্যতম একটি পার্ট হচ্ছে dxn, যেখানে আজকে নারীরা একটি বিপ্লব করিয়ে যাচ্ছে। সারা বিশ্ব যদি দেখেন, এখন নারী ক্রাউন অ্যাম্বাসেডর পর্যন্ত আছেন। ম্যাডাম আমিরা সৌদি আরব থেকে, the first female crown ambassador of Arab region, অর্থাৎ এই dxn সেক্টরও তার মধ্যে এগিয়ে আছেন। ইন্ডিয়া থেকে Ratna Basupalia madam crown ambassador. So অসংখ্য ক্রাউন অ্যাম্বাসেডর আছেন নারী এই dxn ওয়ার্ল্ডে। এই ডিএক্সএনও আজকে যে সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে তা বলা অপরিসীম। প্রথমত নারীদের জন্য কেন গুরুত্বপূর্ণ যদি এটা বলি, dxn সিস্টেম এই বিজনেস প্রত্যেকটা নারীকে স্বাবলম্বীভাবে বিজনেস করার সুযোগ করে দিয়েছে। এখানে কোনো বস না। আমি একটু আগে বলেছিলাম, আজকে চারজন স্পিকার যদি একজনও না আসতেন, একজনও যদি কথা না বলতেন, বলেন এখানে কোনো প্রেশার কি জবাবদিহিতের কোনো সুযোগ আছে? কাউকে জবাবদিহি করতে হবে? আমি মিটিং অ্যারেঞ্জ করছি, আমাকে কি জবাবদিহি করতে হইতো? No. Self independent R be your own boss. অথচ একটু দেখেন দেশে বা প্রবাসে, বাংলাদেশে গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে প্রতিটা অফিসে, এমনকি প্রবাসও আজকে যেসব কর্মজীবী নারীরা আছেন, তারা কি হেনস্থার শিকার হচ্ছেন না, জবাবদিহিতের শিকার হচ্ছেন না? ঝড় বৃষ্টি উপেক্ষা করেও তারা কিন্তু চাকরি থেকে হাজিরা দিতে হচ্ছে না, হচ্ছে। বিনিময়ে সেখানে কৈফিয়ত, জবাবদিহিতা, সম্মান, ইজ্জতের কোনো কিছু নয়। অথচ dxn কেন গুরুত্বপূর্ণ যে একটু বলি। প্রথমত এই জিনিসটা আছে যে আপনি সেলফ ইন্ডিপেন্ডেন্ট, আপনাকে কোনো ব্যক্তি আপনাকে প্রেশার ক্রিয়েট করবে, বড় গলায় কথা বলবে, জবাবদিহি করতে হবে, এই ধরনের কোনো সুযোগ dxn এর মধ্যে কিন্তু নাই। তাহলে আপনার জন্য dxn কতটা গুরুত্বপূর্ণ আপনি কি বুঝছেন? দুই নম্বর যে অপশন যেটা বলি সেটা হচ্ছে, পুরুষের কর্মক্ষেত্র হচ্ছে বাইরে, পুরুষ হচ্ছে শ্রমশক্তি, আর নারীর কর্মক্ষেত্র হচ্ছে ঘরে বা পর্দাশীল জায়গায়। এটা হচ্ছে প্রাণ শক্তি। এই শ্রমশক্তি এবং প্রাণ শক্তি এই দুটি মিলে হচ্ছে আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের সিস্টেম।
আপনি শ্রমশক্তি বাদ দিয়ে প্রাণশক্তি তৈরি করতে পারবেন না, আপনি প্রাণের অস্তিত্ব বাদ দিয়ে আপনি শ্রম তৈরি করতে পারবেন। একটার সাথে একটা অঙ্গাঙ্গি জড়িত। এই জন্য বলা হচ্ছে যে একজন আরেকজনের অর্ধাঙ্গ বা একজন আরেকজনের অর্ধাঙ্গী। সুতরাং এই নারী আজকে সর্বক্ষেত্রে এগিয়ে আছে। এখন আসেন dxn বিজনেসটা কেন গুরুত্বপূর্ণ। প্রথমত বলছি যে আপনি আপনার ওন বস, এখানে আপনাকে জবাবদিহি করার কোনো কিছু নাই। দুই নম্বর যে বিষয়টা হচ্ছে, আপনি চাইলে ঘরে বসে হোম বেস বিজনেস তৈরি করার মাধ্যমে এই বিজনেসটা করতে পারবেন। পৃথিবীতে এমন কোনো বিজনেস আপনার জন্য আছে, যদি আপনি ভাই সোনাচুর বিক্রি করেন, ঝালমুড়ি বিক্রি করেন, আপনাকে স্কুল মাঠে যেতে হবে, নারী হয়ে যান আর পুরুষ হয়ে যান। আপনি ঘরে বসে তো আপনার সোনাচুর কাস্টমার আসবে না, আসবে বলেন? আসবে না। কিন্তু বর্তমানে এই যে অনলাইন ভিত্তিক বিজনেস dxn আমাদেরকে সুযোগ করে দিয়েছে, আপনি আপনার প্রয়োজনীয় কেনাকাটা করে আপনি নিজের জন্য ব্যবহার করবেন। আপনি টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, লোশন, চা কফি এগুলো এমনি কিনেন, এমনি ব্যবহার করেন। dxn এটা বলছে ফ্রিতে একটি রেজিস্ট্রেশন কার্ড করেন। এই ফ্রি কার্ড করার মাধ্যমে আপনি বর্তমানে যে 17 মিলিয়ন প্লাস বিশাল মার্কেট আছে, এই মার্কেটে একটা পার্ট হয়ে গেলেন। আপনি এখন প্রোডাক্টটা ব্যবহার করেন, একবার ট্রাই করেন, ট্রাই করার পর যদি আপনার ভালো লাগে, এবার আপনি আপনার নিকটাত্মীয় বন্ধু বান্ধবের সাথে শেয়ার করা শুরু করেন, বান্ধবীর সাথে, বোনের সাথে। এই যে আমাদের আজকে সর্বশেষ স্পিকার বলে গেছেন যে আমার সম্মানিত আপলাইন নাসরিন আক্তার, উনি আমার বড় বোন। দেখেন বড় বোন ছোট বোনকে নিয়ে আসছে, আপনি আপনার ভাইকে, আপনি আপনার বোনকে আপনি বিজনেস ইনভলভ করতে পারেন। অর্থাৎ ঘরে বসে social media, online and offline উভয়ভাবে আপনি এই বিজনেস গ্রো করার সুযোগ আছে। তাহলে নারীদের জন্য কেন গুরুত্বপূর্ণ, আমরা দুটো বিষয় পেলাম। একটি হচ্ছে সেলফ ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন বিজনেস, নিজে নিজের own boss, number one. Number two হচ্ছে আপনি ঘরে বসে এই বিজনেস করতে পারতেছেন, এটার জন্য আপনি এই বিজনেসটা করতে পারবেন, বিজনেসটা করবেন হোম বেস বিজনেস হওয়ার কারণে এটা গুরুত্ব। তিন নম্বর যে বিষয় হচ্ছে সেভ টাইম অ্যান্ড মানি। খেয়াল করেন, প্রতিটা সেক্টরে আপনি যেখানে জব করেন, যেখানে পড়াশোনা করেন, যেখানে চাকরি করেন, যেখানে ব্যবসা করেন, যাতায়াতের জন্য আপনার টাইম যায়, একটা খরচ আপনাকে এখানে রাখতে হয়। dxn বিজনেসের জন্য আপনি যেহেতু কোনো বাধ্যবাধকতা নাই যে প্রতিদিন দোকান খুলতে হবে বা প্রতিদিন অফিসে আসতে হবে, যেহেতু আপনার একদম কোনো বাধ্যবাধকতা নাই, তাহলে আপনার একদিকে টাইম সেভ হয়ে যাচ্ছে, অন্যদিকে মানিও সেভ হয়ে যাচ্ছে, অর্থাৎ বাড়তি কোনো খরচ dxn এ আপনার করতে হচ্ছে না। তাহলে প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আপনার পরিবারে আপনার যে প্রসাধনী লাগে, হয়তো আপনার ভাই বা আপনার বাবা বা আপনার স্বামী, হ্যাঁ, আপনাকে এগুলো সংগ্রহ করে দেয়, টাকাটা দেয়, আর ম্যানেজ করে আপনি এগুলো কেনাকাটা করেন, ঠিক কিনা? তা আপনি মাসে একবার dxn থেকে কেনাকাটা করলেন, আর আপনাকে বেরোতে হবে না। খেয়াল করেন, তাহলে dxn business আপনাকে আপনার ঘরে বসে, বর্তমানে তো এখন হোম ডেলিভারি পাওয়া যায়, আপনাকে একদিনের জন্য যেতে হবে না। এখন কেউ যদি বলেন আমার বিজনেস শিখতে চাই, আমার অফিসে দরকার, তাও দরকার না। আজকে এই যে জুমের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আপনি ঘরে বসেও বিজনেস শিখতে পারবেন, দাওয়াতের কাজ ঘরে বসে করতে পারবেন। আপনার এই যে মোবাইলটি দেখতেছেন, এই মোবাইলে কমপক্ষে 1000 ব্যক্তির নাম্বার সেভ করা আছে। দেখেন আপনি একজন করে নোট করেন, 1000 ব্যক্তিকে দাওয়াত দিলে 100 ব্যক্তি আসবো। এটা network marketing rules, direct selling rules. তাহলে 100 ব্যক্তি যদি আপনার কাস্টমার হয়, কনজিউমার হয়, খেয়াল করেন, তাহলে আপনি টুথপেস্ট ব্যবহার করলে মাসে একটা, ফেস ওয়াশ ব্যবহার করলে মাসে একটা, 100 কোটা পরিবারে 100 জন ব্যক্তি যখন ব্যবহার করতেন আপনার সেল হবে 100টা। তাহলে আপনার মানি সেভ হইলো, টাইমও সেভ হইলো। dxn business কেন নারীদের জন্য গুরুত্বপূর্ণ নিশ্চয় আপনি বুঝতেছেন। আমরা ছেলেরা কোনো কৈফিয়ত দিতে হয় না, যখন তখন মঞ্চা ঘর থেকে বেরোতে পারি। মেয়েরা কি পারে? পারে। তাহলে আপনি ঘরে বসে আপনার টাইম এবং আপনার মানিকে সেভ করে আপনি এই বিজনেস আপনি করতে পারতেছেন। তাহলে আমরা তিনটে চমৎকার সুযোগ আমরা পেয়ে গেলাম। প্রিয় দেখুন, এছাড়াও আজকে দেখেন বিভিন্ন নানা পেশার মানুষ, স্পেশালি মেয়েদের কথা যদি আজকে বলি, বিভিন্ন সেক্টরে তারা কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে, না সম্মাননা আছে, না রিকগনিশন আছে, না কোনো অ্যাচিভমেন্ট আছে। কলুর বড়দের মতো খেটে যাচ্ছে, খেটে যাচ্ছে, খেটে যাচ্ছে। পুরুষেরা যে কাজ একজনে করে না, এই জন্য অনেক কাজ আছে নারীরা একাই তিনজনের কাজ করে বিভিন্ন সেক্টরে দেখেন। কিন্তু তারা ওই যে আমাদের সর্বশেষ স্পিকার বলে গেছেন যে স্যালারির দিক দিয়ে তারা অনেক বেশি পিছিয়ে থাকে, তাদেরকে অনেক বেশি কম দেওয়া হয় এবং কোনো সম্মাননা, কোনো রিকগনিশন তারা কিন্তু পায় না। এটা সত্য কথা, পায় না। dxn বিজনেসের কথা যদি বলি, আজকে দেশে বিদেশে বিশ্বের 100টা দেশের মহিলারা আজকে এই বিজনেস গ্রো করার মাধ্যমে তারা আজকে বিশ্বব্যাপী সম্মান দিচ্ছে। এই যে আমরা এত ছবি ফেসবুকে পাই, ইউটিউবে পাই, আমরা এত ছবি আমরা আমাদের social media তে টিকটকে পাই, ইনস্টাগ্রামে পাই, স্ন্যাপচ্যাটে পাই, এগুলো সব রিকগনিশন, সব সম্মাননার ছবি, সব মেয়েদের তারা কিন্তু আজকে কিন্তু সম্মাননা পাচ্ছে। কোত্থেকে আসলো? ঘরে বসে কাজ করতেছে, ইভেন্টের দিন, অনুষ্ঠানের দিন তারা ইভেন্টে অংশগ্রহণ করে সম্মাননা নিচ্ছে। লাখ লাখ আজকে মহিলারা কিন্তু আজকে তারা ইভেন্ট থেকে সম্মাননা পাচ্ছে। বাংলাদেশের প্রতিটা অফিসে দেখেন যখন ইভেন্ট গুলো হয় তারা বেশ সম্মান। আমরা কয়েকদিন গত বছর দুবাইতে দেখেছি, এই যে আগামী 26 তারিখ দুবাই শেখ রাশিদ অডিটোরিয়ামে মধ্যপ্রাচ্যের 22তম অ্যানিভার্সারি dxn, সেখানে ডক্টর লিম আসবেন, বিভিন্ন দেশের ক্রাউন অফিসার আসবেন। সেখানে স্টার রবি থেকে শুরু করে 2019 সালের পর থেকে, করোনা সময়ের পর থেকে স্টার রবি এর থেকে আপ যত যত স্ট্যাটাস অ্যাচিভমেন্ট করছেন সকলকে সম্মাননা দিবেন। সেখানে অনেক নারীরা তারা তাদের ক্রেস্ট, তাদের সম্মাননা, তাদের অ্যাচিভমেন্ট বুঝে নেবেন।
তাহলে এর চেয়ে চমৎকার সুযোগ প্রিয় ভাইয়েরা আর কি হতে পারে বলেন? 5 নম্বর যে সুযোগটি আমি আপনার সাথে বলবো সেটা হচ্ছে বিল্ড এ রেসিডুয়াল ইনকাম। আপনি একটি চাকরি আছেন, যতদিন চাকরি করেন ততদিন আপনার ইনকাম। আপনি পড়াশোনা করতেছেন, পড়াশোনা পর আপনাকে চাকরি নিতে হবে, ইনকাম করতে হবে। পড়াশোনা শেষ করে সার্টিফিকেট নিয়ে ঘরে বসে থাকলে আপনার ইনকাম আসবে না। শিক্ষাগত যোগ্যতা আছে কিন্তু কোনো কাজে লাগলো না। তাহলে আপনাকে কোথাও না কোথাও কিছু একটা করতে হবে। আর আপনি আমি এমন না যে আমরা পড়াশোনা শেষ করে নিজের একটা ব্যবসা খুলে বসবো, বাপটার একটা ব্যবসা আছে এমন না। আমাদেরকে জিরো থেকে শুরু করতে হয়। পড়াশোনা করতে তো কষ্ট হয়, অনেকে পরীক্ষার সময় ফি দিতে পারেনি আমরা, ঠিক কিনা? অনেকে ভালো মতো বই কিনতে পারে না, প্রাইভেট পড়া দরকার, সেটাও কিন্তু করতে পারে না, অনেকে পরিবার থেকে ব্যাকআপ দিতে পারে না। তাহলে আমরা ব্যবসা করতে শুরু করবো, চাকরি নিতে গেলে অনেক ধরনের উপঢৌকন দিতে হয়। তাহলে আমাদের পক্ষে সম্ভব। তো আমরা কি করি, একটা চাকরি আমরা নিই অল্প বেতনে, স্বল্প বেতনে। এই চাকরি করতে গিয়ে 5 বছর করলেন, 5 বছর পরে হুট করে চাকরি যদি চলে যায়, ওই আপনার ইনকাম জিরো হয়ে গেছে, শেষ। 5 বছর অভিজ্ঞতা জিরো, শেষ, আর কাজে লাগবে না। এই জন্য কি হয়, প্রতিদিন আমাদেরকে জ্বর হোক, বৃষ্টি হোক, রোদ হোক, তুফান, আমাদেরকে চাকরি দিয়ে যেতে হবে, বুঝেন? অথচ এই রেসিডুয়াল ইনকাম আপনি ঘরে বসে ইনকাম করতে পারছেন। আজকে যিনি আপনার সাথে বিজনেসে যুক্ত হলো, বুঝেন, যিনি আজকে আপনার বিজনেস পার্টনার হলো, উনি আজীবনের জন্য আপনার বিজনেস পার্টনার। 5 মাস পরও যে একটা টুথপেস্ট কিনে আপনার সিস্টেমে সেল হবে, 5 বছর পরও যে 100 পয়েন্ট 1300 পণ্য ক্রয় করে আপনার সিস্টেমে সেল হবে, কারণ উনি আপনার নেটওয়ার্কে আছে, উনি আপনার বিজনেস পার্টনার, আপনি তাকে পথ দেখিয়েছেন। রেসিডুয়াল ইনকাম। অথচ দেখুন তো 5 বছর পরও যদি তিনি পণ্য ক্রয় করেন, আপনার নেটওয়ার্কে এই পণ্য সেল হলো। বলেন 5 দিন চাকরিতে না যান, 5 মাস না যান, চাকরি থাকবে? চাকরিও থাকবে না, কলেজে পড়াশোনা করলে সিটও থাকবে না, কিছু থাকবে না। এটাকে বলে অ্যাক্টিভ। তো dxn আপনাকে রেসিডুয়াল ইনকাম দিয়ে একটু কষ্ট করে, একটু মেহনত করে, আপনি অনেক ক্লান্ত হয়ে গেছেন, চাকরি থেকে আসছেন, আপনি বাসে ঝুলে ঝুলে আসছেন, বাসে হয়তো দাঁড়ানো সিট নাই, কষ্ট করে সারাদিন কষ্ট করছেন, এখন ঘরে আসি আপনারা টায়ার্ড মানানা, শরীর কুলানা, এক কাপ ব্ল্যাক কফি খান, মিটিং এ জয়েন করেন, যে বিষয়টি শিখার ও বিষয়টা নিয়ে স্ট্যাটাস দেন। সারা বিশ্ব আপনার হাতের মুঠোয়। আপনি একটা স্ট্যাটাস দিয়ে এবার ঘুমিয়ে পড়েন, এই স্ট্যাটাস মুভিং করতে থাকবো, যার নজরে পড়বো, হয়তো আজকের স্ট্যাটাস থেকে কেউ আসবে না, বাট আপনি যখন কন্টিনিউ করতে থাকবেন, কেউ না কেউ আপনার 5000 ফলোয়ার, 5000 ফ্রেন্ড কেউ না কেউ দেখবে, সেখান থেকে কেউ না কেউ আপনার সাথে করবে, ভাই বোন আপনি কিসের কথা বলেন একটু আমাকে বলেন তো। দেখেন আপনি স্ট্যাটাস দিয়ে কি ঘুমিয়ে গেছেন মাকড়সার মতো, মাকড়সার জালের মতো, মাকড়সা দৌড়াইয়ে গিয়ে কিন্তু খাবার খায় না, সে আগে জাল পাতে, ওই তাহলে তার আল্লাহ তার রিজিক ব্যবস্থা করে, সে তারপর গিয়ে খায়। সেম রেসিডুয়াল ইনকাম, আপনি যখন একজন ব্যক্তি কনজিউমার করলেন, এই ব্যক্তিটা আপনার নেটওয়ার্কে আজীবনের জন্য আসি গেল, তাহলে সে তার সময় মতো তার প্রয়োজন প্রোডাক্ট ক্রয় করবে, আপনার সিস্টেমে সেল। আপনি একটা স্ট্যাটাস দিয়ে ঘুমিয়ে পড়েন, চাকরি থেকে আসি, কলেজ থেকে আসি, টায়ার্ডে ঘুম সাথে সাথে ঘুমিয়ে পড়েন না, আজকের কাজটি করেন।
তাহলে আপনি ঘরে বসে কি করলেন? একটা ইনকামের সিস্টেম বিল্ড আপ করলেন। তাহলে নারীদের জন্য এটা কতটা গুরুত্বপূর্ণ আপনি বুঝতে পেরেছেন? আজকে নারীরা অসংখ্য পরিবারে পুরুষের সাথে সাথে এগিয়ে আছেন। নারীদের ইনকাম সোর্স না থাকার কারণে আজকে অনেক শহরের পরিবার গ্রামে চলে যেতে বাধ্য হয়েছে, অনেকে নিজেদের ঘর ফ্ল্যাট বিক্রি করতে বাধ্য হয়েছে। করোনাকালীন সময় আপনারা দেখেছেন না, চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, লক্ষ লক্ষ মানুষের চাকরি চলে যাওয়ার কারণে, ইনকাম সোর্স বন্ধ হয়ে যাওয়ার কারণে তাদের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হাজব্যান্ড বা ভাই বা বাবার ইনকাম না থাকায় বাধ্য হয়ে শখের শোকেস বিক্রি করতে হয়েছে, শখের আলমারি বিক্রি করতে হয়েছে, শখের গয়না বিক্রি করতে হয়েছে, মেয়ের জমানো টাকা ব্যাংক, মাটির ব্যাংক ভাঙ্গি বাজার করতে হয়েছে। কি অবস্থা মনে হয়? এটা বাস্তব কথা বলতেছি আপনাদের সাথে। প্রবাসের অসংখ্য ভাইরা দেশে গেছেন, অনেক দোকানে সাইনবোর্ড লাগা দিচ্ছে করোনাকালীন সময় প্রবাসীদের প্রবেশ নিষেধ। প্রিয় ভাইরা, এগুলো আমাদের চোখে জ্বলন্ত উদাহরণ আপনাকে পরিবর্তন করার জন্য। বলেন তো, আপনার ইনকাম যদি 5,000 দাঁড়ান থাকতো, 1 লক্ষ টাকা ইনকাম থাকতো, আপনি যদি দোকানদারকে বলেন আমি এখন 20,000 টাকার প্রোডাক্ট কিনবো, দোকানদার বলবো ভাই আপনি আমার দোকানে আসিয়েন না, সাহস নাই। Money is the biggest আপনার সফলতার পিছনে কাজ করে। ইনকাম সো জরুরি। সুতরাং ছেলে বলেন, মেয়ে বলেন, ম্যান বলেন, উইমেন বলেন, নারী বলেন, পুরুষ বলেন, আপনাদের সকলের জন্য dxn, আমাদের সকলের জন্য dxn একটি গ্রেট অপরচুনিটি। আপনি নিবেন কিনা ডিসিশন হচ্ছে আপনার, প্রিয় ভাই, প্রিয় বোন। এটা একটা সুযোগ। একজন ভাই যখন প্রবাসে আসে, 5 লক্ষ টাকা 6 লক্ষ টাকা খরচ করে সে প্রবাসে, মানে একটা সুযোগ সে নিয়েছে প্রবাসে আসা। সে যদি এখন প্রবাসে কাজ না করে তার ইনকাম হবে? অথবা সে দেশে চলে যায়, এই 5 লক্ষ টাকা তাকে কেউ ফেরত দিবে? নো। 5 লক্ষ টাকা খরচ করে সে প্রবাসে আসছে, অথবা 5 লক্ষ টাকা সে ঘুষ দিয়ে একটা চাকরির সুযোগ নিছে। এখন চাকরি যদি সে না করে বা প্রবাসে যদি কাজ না করে, কর্মসংস্থান না থাকে, তার ইনকাম আসবে না। ঠিক এই জায়গায় dxn আপনাকে ফ্রিতে সুযোগ দিচ্ছে, একটা কি ফ্রিতে সুযোগ দিচ্ছে, অপরচুনিটি ফ্রি। এই যে আজকে যারা মেম্বার হয়েছেন dxn যারা জয়েন করছেন, বলতে পারবেন কেউ 5 লক্ষ টাকার বিনিময়ে এই কার্ডটা পাইছেন না 5,000 টাকা দিচ্ছেন? 5 টাকাও দেন নাই ভাই, ফ্রিতে আপনি একটা সুযোগ পাইছেন। এখন এই সুযোগকে কাজে লাগাবেন নাকি লাগাবেন না, ডিসিশন হচ্ছে আপনার। যদি কাজে লাগান, সিস্টেম ফলো করতে হবে আপনাকে, তাহলে আপনি সফল হবেন। আর যদি কাজে না লাগান, তাহলে আপনার এখানে লাভও নাই, আমি বলবো এখানে আপনার লসও নাই। অনেকে বলেন আমি dxn কিছু পাই নাই, মানে আমার কোনো লাভ হয় নাই। তা আপনার লস কোথায় হয়েছে? আপনি তো কোনো সময় দেন নাই, আপনি কোনো ফি বি করেন নাই। একজন dxn জয়েন করে লক্ষ টাকা ইনকাম করে, আরেকজন লক্ষ টাকা ইনকাম না। কেন? দুইজন ব্যক্তি দোকান দিছে, একজনের দোকান খুলে দোকানে প্রোডাক্ট তুলে প্রোডাক্ট সাজাই, কাস্টমার আসে, আরেকজন দোকান দিয়ে দোকান বন্ধ করে রেখেছে, তো ইনকাম কার হবে?
সুতরাং একজনের dxn জয়েন করছেন, বিজনেস করতেছেন, আরেকজনের dxn জয়েন করছেন, কিছু করেন না, তো লাভ কার হবে? যে বিজনেস ফলো করতেছে সিস্টেম হলো তারই লাভ হবে। এই কথা বলার সুযোগ নাই যে dxn আমাকে কিছু দেয় নাই। dxn কারো বাপদাদার সম্পত্তি না, সকলের জন্য সুযোগ। আপনি সবকিছু মেনটেন করে আপনি 16 ঘন্টা ডিউটি করলে dxn করতে পারবেন। আপনার পকেটে আজকে টাকা নাই, আপনি dxn করতে পারবেন। আপনার হাতে সময় নাই, আপনি dxn করতে পারবেন। কোনো অজুহাতই dxn business গ্রো করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে না, যদি আপনি বাধা হয়ে না দাঁড়ান। তাহলে 18 ঘন্টা ডিউটি করে dxn করতে পারবেন, সহজ। যে ব্যক্তি 18 ঘন্টা ডিউটি করে সে কি চা পান করে না? সে কি দাঁত ব্রাশ করে না? সে কি গোসলের সাবান শ্যাম্পু ব্যবহার করে না? এটাই তো কাম, এটাই তো dxn। তাহলে কোন কোন অজুহাত দিয়ে আপনি নিজেকে সফলতার মঞ্চ থেকে দূরে সরিয়ে রাখবেন? কোনো সুযোগ আছে কি? নাই তো। আশা করি বুঝতে পেরেছেন dxn নারীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আজকে আমাদের সম্মানিত স্পিকারদের আলোচনায় স্পষ্ট হয়ে গেছে। আমি সব প্রিয় বন্ধুকে বলবো, আপনি নিজেকে প্রস্তুত করেন, অবশ্যই পর্দা মেনটেন করে, অবশ্যই সংসার মেনটেন করে, অবশ্যই হাজব্যান্ড সংসার বাবা সবকিছু মেনটেন করে, নিজের যে ব্যাকআপ, নিজের দোস্ত ওটা ঠিক রাখবেন। উঠে ঠিক রাখার পাশাপাশি ডিসিশন করবেন, কোনো জোড়া বলে ডিসিশন নাই। সংসার হলে সংসার, স্বামী সংসার ঠিক রাখবেন, বাবা মা ঘরে থাকলে পড়াশোনা বা যে যে সব ঠিক রাখবেন, পাশাপাশি ডিসিশনটা করে যান। সুযোগ আছে আপনার জন্য, কাজে লাগে। তাহলে আপনাকে কি করতে হবে? মন দিয়ে বিজনেসটা বুঝতে হবে এবং সময়টাকে কাজে লাগাইতে হবে। আমাদের প্রতিদিন 4-5 ঘন্টা আমরা ফেসবুকে, রিলে, টিকটকে, আমরা নানা social media য় আমরা সময় ব্যয় করে ফেলি, অথচ 10-20 মিনিট বা আধা ঘন্টা আমরা dxn business করার জন্য বের করতে পারি না। তাহলে আজকে থেকে আপনারা আপনাদের অবসর সময়টুকু, যে সময়টা নষ্ট হয়ে যাচ্ছে ওই সময়টুকু আপনারা আপনাদের জীবনের সম্পদে পরিণত করার জন্য আজকে থেকে লেগে পড়েন এবং প্রোডাক্ট ব্যবহার করেন। প্রোডাক্ট ব্যবহার করেন। dxn এর দুটি কনসেপ্ট, হেলথ ওয়েলথ। আপনি যদি প্রোডাক্ট ব্যবহার করেন আপনি হেলথ মেনটেন করতে পারবেন, এছাড়া কোনো সুযোগ নেই। টাকা দিয়ে আপনি স্বাস্থ্য কিনতে পারবেন না, শরীর যা চায় তাই দিবেন। তাহলে dxn আপনাকে আমাকে বিশ্বনন্দিত জনপ্রিয় মাশরুম ভিত্তিক প্রোডাক্ট দিচ্ছে, অর্গানিক প্রোডাক্ট দিচ্ছে আপনার আমার হেলথ মেনটেন করার জন্য। আমরা এমনিতেই প্রোডাক্ট ব্যবহার করি, dxn আমাদেরকে সেই প্রোডাক্টগুলো দিচ্ছে। পাশাপাশি আপনি প্রোডাক্টের বেনিফিটটুকু শেয়ার করবেন, অনলাইনে পারেন, অফলাইনে পারেন, সরাসরি পারেন, ইনডাইরেক্ট পারেন, ডাইরেক্ট পারেন, যে পারেন শেয়ার করবেন। শেয়ারের মাধ্যমে আপনার মার্কেট বিল্ড আপ হবে, কনজিউমার তৈরি হবে। আজকে আমাদের যে বড় বড় লিডারদেরকে আমরা দেখি, এক একজনের সিস্টেমে 50,000 কনজিউমার, 1 লক্ষ কনজিউমার, 2 লক্ষ কনজিউমার, 3 লক্ষ কনজিউমার। এরা একদিন আপনার কথা মতো একা শুরু করছে, প্রচার করা, প্রচারণা করতে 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 বলতে বলতে বিজ্ঞাপন দিতে মানুষকে জানাতে জানাতে আজকে তারা এই জন্য মার্কেট তৈরি করেছে। কারণ এই মার্কেট তৈরি করার লাভ হলো কি? লাভ হচ্ছে এটাই, এক মাস হয়তো আপনি ঘুমাইতেছেন, এই 50,000 কনজিউমার, 10,000 কনজিউমার এরা ঘুমাবে না, এরা সবাই একসাথে ঘুমাবে না, সবাই একসাথে দাঁত মাজা বন্ধ করে দিবে না, সবাই একসাথে গোসল বন্ধ করে দিবে না, সম্ভব না। তাহলে এরা এদের প্রয়োজনীয় পণ্য ক্রয় করবে, আর আপনার নেটওয়ার্কে থাকার কারণে, আপনার সিস্টেমে থাকার কারণে আপনার কিন্তু সেল হবে, সেলের একটা প্রফিট আপনি আপনার অ্যাকাউন্টে পাবেন প্রতি মাসে। তাহলে এই চমৎকার সুযোগ আর কোথায় আছে বলেন? বিনা পুঁজি, বিনা ঝুঁকি, বিনা শিক্ষাগত যোগ্যতা। আমার এক লিডারের আলোচনা শুনছিলাম, খুব ভালো লাগছে। তিনি বলছেন dxn এর জয়েন হইতে নাম লাগে, জন্ম তারিখ লাগে, মোবাইল নাম্বার লাগে, জিমেল নাম্বার লাগে, ঠিকানা লাগে, নমিনিও লাগে, কিন্তু বিশ্বাস করেন এ পর্যন্ত dxn এ জয়েন হতে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট লাগে, এটা কোথাও নেই। কি চমৎকার সুযোগ। তাহলে প্রিয় ভাইরা, আশা করি আপনারা আজকের আলোচনা যে আমাদের টপিক ছিল dxn নারীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, আপনারা ক্লিয়ার হয়েছে। ইনশাল্লাহ আগামী মিটিংগুলোতে সবাই থাকবেন। এক এক দিন এক এক টপিক নিয়ে আমরা আলোচনা করি, এক এক দিন একটা বিষয় আপনি ক্লিয়ার হতে পারবেন। মনে রাখবেন, প্রতিদিন যেরকম চাকরি করেন এটা আপনার দায়িত্ব, আপনার পেশাদারিত্ব, ঠিক dxn বিজনেসটাকে ওরকম দায়িত্বের জায়গা নিয়ে আসবেন, পেশাদারিত্বের জায়গা নিয়ে আসবেন। প্রতিদিন 1 ঘন্টা আধা ঘন্টা dxn বিজনেসটাকে মন দিয়ে করার চেষ্টা করবেন। তাহলে কি এই 1 ঘন্টা আধা ঘন্টা আপনাকে 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা কাজ থেকে মুক্তি দিবে। ওইখানে যে 8-10 হাজার টাকা 20 হাজার টাকা ইনকাম করতেন, এখানে 50,000 টাকা ইনকাম করতে পারবেন। শুধু টার্গেটটা ফিল আপ করেন, লক্ষ্যটা ঠিক করেন যে আমি এখান থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে চাই, আর 1 লক্ষ টাকা ইনকাম করতে হলে আপনাকে 2-4-6 মাসে আপনি পারবেন না। সিস্টেম হচ্ছে আপনাকে অন্তত 1 থেকে 1.5 বছর লেগে থাকতে হবে। আপনাকে কনজিউমার পাশাপাশি লিডার তৈরি করতে হবে, আপনি ডায়মন্ড হইতে হবে। 1 লক্ষ টাকা একটা বিগ অ্যামাউন্ট বাংলাদেশের প্রেক্ষাপটে, তাহলে আপনাকে অন্তত 1 থেকে 1.5 বছর বা সর্বোচ্চ 2 বছর সময় দিতে হবে এখানে আপনাকে। এটা মনে করেন আজকে আসছেন, আগামী সপ্তাহে আপনি 1 লক্ষ ইনকাম করে ফেলবেন, নো। আপনার টার্গেট কত, স্বপ্ন কত? আপনি যদি 10,000 টাকা ইনকাম করতে চান, 6 মাস থাকলে পারবেন, যেহেতু বুঝা বুঝি 3 মাস 5 মাস থাকলে পারবেন। আপনি যদি বলেন আমি 1 লক্ষ টাকা ইনকাম করবো, 2 লক্ষ টাকা ইনকাম করবো, তাহলে অবশ্যই আপনাকে 1 থেকে 1.5 বছর 2 বছর এখানে লেগে থাকার মতো লেগে থাকতে হবে, শ্রম দিতে হবে, শেয়ার করতে হবে, প্রোডাক্ট ব্যবহার করতে হবে এবং প্রচার প্রচারণার কাজ বেশি বেশি করতে হবে, লিডারদেরকে ফলো করতে হবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের আজকের সম্মানিত স্পিকার, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আপনাদের প্রত্যেকের আপলাইনের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন, ভালোবাসা জানিয়েছেন, এই জিনিসগুলো আমার অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ এগিয়ে যান দুর্বার দুরন্ত গতিতে। ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে পরবর্তী মিটিং এ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Good morning DXN.